মৌলভীবাজারের সাবেক এমপি শফিউল আলম চৌধুরী নাদেল, সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, সুনামগঞ্জের সাবেক এমপি রঞ্জিত সরকার সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘরে হামলা, লুটতরাজ, অগ্নিসংযোগের প্রতিবাদে সমাবেশ করেছে যুক্তরাষ্ট্রস্থ সিলেট বিভাগীয় আওয়ামী পরিবার। গত রোববার দুপুরে নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায় এ সমাবেশ করা হয়। আওয়ামী লীগ নেতা আব্দুল হাসিব মামুন, শাহিন আজমল এবং হুমায়ুন আহমেদ চৌধুরীর সঞ্চালনায় সমাবেশে বক্তব্য দেন এমদাদ চৌধুরী, সিরাজউদ্দিন সোহাগ, দুরদ মিয়া রনেল, সাখাওয়াত আলী, জুয়েল আহমেদ, আক্তার হোসেন, বীর মুক্তিযোদ্ধা তুফাইল আহমেদ। সমাবেশে বক্তারা বলেন, উন্নয়ন অগ্রযাত্রা থামিয়ে দিতে গত জুলাই থেকে অরাজক পরিস্থিতি তৈরি করা হয়েছে বাংলাদেশে। আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকরা আক্রান্ত হচ্ছেন দিবালোকে, অথচ পুলিশ সেনাবাহিনী নির্বিকার।